বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য জেনারেল নলেজ এবং পুষ্টি ও স্বাস্থ্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ ও বাছাই করা প্রশ্ন ও উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি মালদা, নদিয়া, বাঁকুড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আগামীতে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা কিন্তু বর্তমানে জেনারেল নলেজের উপর বেশি গুরুত্ব দেবে, কারণ এখানে কুড়ি নম্বর রয়েছে এবং এখানে যেহেতু সিলেবাসটি বিশাল বড়, তাই তোমাদের কিন্তু প্রচুর প্রশ্ন এখান থেকে পড়তে হবে। পুষ্টি ও স্বাস্থ্য থেকে বন্ধুরা পনেরো নম্বর থাকবে এবং এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে এবং খুবই সহজ সরল প্রশ্ন আসে, তাই বর্তমানে কিন্তু জেনারেল নলেজটির উপর বেশি গুরুত্ব দেবে। এর পাশাপাশি আমরা ইংরেজি এবং অঙ্কের উপরও ক্লাস করব, সেগুলি তোমরা ফলো করবে। তো বন্ধুরা চলো আজকে আর দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, কোনো রোগের টিকা প্রথম কে আবিষ্কার করেন? কোনো রোগের টিকা প্রথম কে আবিষ্কার করেন? অপশনগুলি দেখো কি রয়েছে, Louis Pasteur, Alexander Fleming, Casimir Funk, Edward Jenner. তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? কোনো রোগের টিকা প্রথম কে আবিষ্কার করেছিলেন? এখানে দেখো বন্ধুরা, অপশন ডি এডওয়ার্ড জেনার হবে সঠিক উত্তর। বিজ্ঞানী এডওয়ার্ড জেনার সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে স্মলপক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন এবং এটিই ছিল প্রথম আবিষ্কৃত টিকা। তাই কোনো রোগের টিকা প্রথম কে আবিষ্কার করেন? উত্তরটি হবে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার। এবং বিজ্ঞানী এডওয়ার্ড জেনার যে রোগের টিকা প্রথম আবিষ্কার করেছিলেন সেই রোগটি হলো স্মলপক্স বা গুটি বসন্ত। অবশ্যই কিন্তু এই রোগটির নাম তোমরা মনে রাখবে। এর পাশাপাশি দেখো বন্ধুরা, এখানে যে বাকি অপশনগুলো রয়েছে দেখো, প্রথমে লুই পাস্তুর। লুই পাস্তুর কি আবিষ্কার করেছিলেন? পাস্তুরাইজেশন পদ্ধতির আবিষ্কারক। অবশ্যই তোমরা মনে রাখবে, পাস্তুরাইজেশন পদ্ধতির আবিষ্কারক ছিলেন লুই পাস্তুর। এরপরে দেখো আলেকজান্ডার ফ্লেমিং। বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। তাহলে এভাবেও কিন্তু প্রশ্নটি আসে যে প্রথম অ্যান্টিবায়োটিক কে আবিষ্কার করেন? উত্তরটি হবে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং এবং তিনি যে অ্যান্টিবায়োটিকটি আবিষ্কার করেছিলেন সেটির নাম কি? সেটি হলো পেনিসিলিন। এরপরে দেখো বন্ধুরা, অপশন সিতে রয়েছে কাসিমির ফ্রাঙ্ক। বিজ্ঞানী কাসিমির ফ্রাঙ্ক মনে রাখবে ভিটামিনের আবিষ্কারক এবং উনিশশো বারো খ্রিস্টাব্দে তিনি ভিটামিন আবিষ্কার করেছিলেন। তাহলে আমরা কিন্তু এখান থেকে অনেক তথ্য জানতে পারলাম এবং প্রত্যেকটি তথ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, এবারের প্রশ্নটি দেখো কি রয়েছে, মানুষের প্রতিটি বৃক্কে কতগুলি নেফ্রন থাকে? মানুষের প্রতিটি বৃক্কে কতগুলি নেফ্রন থাকে? অপশনে কি রয়েছে দেখো, এক লক্ষ, বারো লক্ষ, এগারো লক্ষ, দশ লক্ষ। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি দশ লক্ষ। মানুষের প্রতিটি বৃক্কে দশ লক্ষ নেফ্রন থাকে। এখানে দেখো তোমরা মনে রাখবে মানুষের প্রতিটি বৃক্কে দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। যদি অপশনে আলাদাভাবে থাকে, ধরো দশ থেকে বারো লক্ষ, আট থেকে দশ লক্ষ, এইভাবে যখন থাকবে তখন তোমরা কিন্তু দশ থেকে বারো লক্ষ অপশনটি চুজ করবে। এবং যদি শুধু এভাবে দেওয়া থাকে এই প্রশ্নটির মতো, তখন তোমরা কিন্তু দশ লক্ষ অ্যান্সারটি চুজ করবে। তাহলে অপশনটি দশ লক্ষ হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো, হাঁপানি রোগ উপশমে কোন উপক্ষারটি ব্যবহার করা হয়? হাঁপানি রোগ উপশমে কোন উপক্ষারটি ব্যবহার করা হয়? নিকোটিন, রেসারপিন, ডাটুরিন, ক্যাফিন। তাহলে কোন অপশনটি সঠিক হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, হাঁপানি রোগ উপশমে তাহলে কোন উপক্ষারটি ব্যবহার করা হয়? এখানে বন্ধুরা অপশন সি ডাটুরিন হবে সঠিক উত্তর। হাঁপানি রোগ উপশমে যে উপক্ষারটি ব্যবহার করা হয় সেটি হলো ডাটুরিন। এবং এখানে অবশ্যই তোমরা মনে রাখবে এই ডাটুরিন উপক্ষারটি পাওয়া যায় ধুতুরা গাছের পাতা ও ফল থেকে। এবারের প্রশ্নটি দেখো, অনুচক্রিকার গড় আয়ু কতদিন? বিভিন্ন যে রক্তকণিকা রয়েছে এই রক্তকণিকাগুলির গড় আয়ু থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন থাকে, তাই খুবই এই বিষয়টি গুরুত্বপূর্ণ। অনুচক্রিকার গড় আয়ু কতদিন? একশো কুড়ি দিন, এক থেকে পনেরো দিন, আট থেকে নয় দিন, পাঁচ থেকে দশ দিন। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি আট থেকে নয় দিন। অনুচক্রিকার গড় আয়ু হলো আট থেকে নয় দিন, অবশ্যই তোমরা মনে রাখবে। এবারের প্রশ্নটি দেখো, দেহে অ্যান্টিবডি সৃষ্টি করে কোন শ্বেতকণিকা? দেহে অ্যান্টিবডি সৃষ্টি করে কোন শ্বেতকণিকা? মনোসাইট, লিম্ফোসাইট, বেসোফিল, কোনোটিই নয়। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি লিম্ফোসাইট হবে সঠিক উত্তর। দেহে অ্যান্টিবডি সৃষ্টি করে দেহে রোগ জীবাণু প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে যে শ্বেতকণিকা সেটি হলো লিম্ফোসাইট। তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্নটি দেখো, পাট্টা ও কবুলিয়ত কে চালু করেন? পাট্টা ও কবুলিয়ত প্রথা কে প্রচলন করেন? বাবর, আকবর, হুমায়ুন, শেরশাহ। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি শেরশাহ। শেরশাহ পাট্টা ও কবুলিয়ত প্রথা প্রচলন করেছিলেন, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? খুবই একটি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন। সতেরোশো চুরানব্বই, সতেরোশো ছিয়াত্তর, সতেরোশো চুরাশি, সতেরোশো পঁচাত্তর। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করা হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এবং এখানে অবশ্যই তোমরা মনে রাখবে এই এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন sir William Jones. Sir William Jones সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এই এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এবারের প্রশ্নটি দেখো, দেহ ত্বক থেকে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? দেহ ত্বক থেকে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? Vitamin C, vitamin D, vitamin K, vitamin A. তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? দেহ ত্বক থেকে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, ভিটামিন ডি। দেহ ত্বক থেকে যে ভিটামিনটি সংশ্লেষিত হয় সেটি হলো ভিটামিন ডি। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। আরও একটি পুষ্টি ও স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, একজন পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির প্রত্যহ কতটা পরিমাণ শক্তির প্রয়োজন হয়? একজন পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির প্রত্যহ কতটা পরিমাণ শক্তির প্রয়োজন হয়? দেখো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি দু হাজার পাঁচশো থেকে তিন হাজার কেসিএল, অর্থাৎ দু হাজার পাঁচশো থেকে তিন হাজার কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন হয় একজন পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির। তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভিটামিন এ এর প্রো ভিটামিন কোনটি? ভিটামিন এর প্রো ভিটামিন কোনটি? Ergosterol, beta carotene, methyl cobalamin, pyrithiamine. তাহলে কোন অপশনটি সঠিক হবে? ভিটামিন এর প্রো ভিটামিন কোনটি? এখানে অপশন বি বিটা ক্যারোটিন হবে সঠিক উত্তর। ভিটামিন এর প্রো ভিটামিন হলো বিটা ক্যারোটিন। এবারের প্রশ্ন, চাল, আলু ও রুটিতে কি পাওয়া যায়? চাল, আলু ও রুটিতে কি পাওয়া যায়? সুক্রোজ, শ্বেতসার, ফ্রুক্টোজ, ল্যাকটোজ। কোন অপশনটি সঠিক হবে? চাল, আলু ও রুটিতে কি পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি শ্বেতসার। চাল, আলু ও রুটিতে শ্বেতসার পাওয়া যায়। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, শিখ ধর্মের প্রবর্তক কে? গুরু নানক, নামদেব, রামানন্দ, কবির। কোন অপশনটি সঠিক হবে? শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ গুরু নানক। শিখ ধর্মের প্রবর্তক ছিলেন গুরু নানক। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় কংগ্রেস অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচানব্বই, আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। তাহলে কবে ভারতীয় জাতীয় কংগ্রেসের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। অবশ্যই তোমরা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্নটি চলো দেখে নিই।
শূন্য থেকে ছয় মাস বয়সী শিশুদের সুষম খাদ্য হলো গরুর দুধ, ডাল, মায়ের দুধ, গলানো ভাত। কোন অপশনটি সঠিক হবে? শূন্য থেকে ছয় মাস বয়সী শিশুদের সুষম খাদ্য কোনটি? সবাই আশা করি উত্তরটি জানো, অপশন সি মায়ের দুধ হবে সঠিক উত্তর। শূন্য থেকে ছয় মাস বয়সী শিশুদের সুষম খাদ্য হলো মায়ের দুধ বা মাতৃস্তন। তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্নটি দেখো, রানীগঞ্জ কয়লাখনি কোন জেলায় অবস্থিত? রানীগঞ্জ কয়লাখনি কোন জেলায় অবস্থিত? বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া। কোন অপশনটি সঠিক হবে? রানীগঞ্জ কয়লাখনি কোন জেলায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ বর্ধমান। রানীগঞ্জ কয়লাখনি বর্ধমান জেলায় অবস্থিত। এবং এখানে অবশ্যই মনে রাখবে বর্তমানে এই রানীগঞ্জ কয়লা কয়লাখনি কিন্তু পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। এখানে বর্ধমান যদি অপশন থাকে শুধু বর্ধমান, তাহলে বর্ধমান লিখবে, আর যদি পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান থাকে অপশনে তাহলে কিন্তু পশ্চিম বর্ধমান তোমরা অবশ্যই অপশন চুজ করবে। এর পরের প্রশ্নটি দেখো, ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ অরুণাচল প্রদেশ। ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য হলো অরুণাচল প্রদেশ। এর পরের প্রশ্নটি দেখো, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি উত্তরপ্রদেশ। ভারতের চিনির বাটি বা চিনির পাত্র বলা হয় উত্তরপ্রদেশ রাজ্যকে। এর সাথে মনে রাখবে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সর্বাধিক আখ উৎপন্ন হয়, অর্থাৎ সর্বাধিক আখ উৎপাদনকারী রাজ্য হলো উত্তরপ্রদেশ। এবং এর সাথে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে যে কোন দেশকে চিনির বাটি বলা হয়। এভাবেও কিন্তু অনেক সময় প্রশ্ন আসে, কোন দেশকে চিনির বাটি বলা হয়। যখন দেশ দিয়ে আসবে তখন উত্তরটি হবে কিউবা। তাহলে যদি প্রশ্ন আসে কোন দেশকে চিনির বাটি বলা হয় তখন উত্তরটি হবে কিউবা। এবং ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয় তখন উত্তরটি হবে উত্তরপ্রদেশ। অবশ্যই কিন্তু মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো, আইন ই আকবরী গ্রন্থটি কার রচনা? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আইন ই আকবরী গ্রন্থটি কার রচনা? গুলবদন বেগম, আবুল ফজল, জিয়াউদ্দিন বারুনি, মেগাস্থিনিস। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন বি আবুল ফজল হবে সঠিক উত্তর। আইন ই আকবরী গ্রন্থটির রচয়িতা হলেন আবুল ফজল। পরের প্রশ্নটি দেখো, ম্যালেরিয়া রোগ ছড়ায় কিসের দ্বারা? ম্যালেরিয়া রোগ ছড়ায় কিসের দ্বারা? পুরুষ অ্যানোফিলিস মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা, পুরুষ কিউলেক্স মশা, স্ত্রী এডিস মশা। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? ম্যালেরিয়া রোগ ছড়ায় কিসের দ্বারা? এখানে অপশন বি স্ত্রী অ্যানোফিলিস মশা হবে সঠিক উত্তর। ম্যালেরিয়া রোগ ছড়ায় স্ত্রী অ্যানোফিলিস মশা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে।
কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়? কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়? ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, সোডিয়াম। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি আয়রন বা লোহা হবে সঠিক উত্তর। আয়রন বা লোহার অভাবে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়, অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? এখানে দেখো চারটে অপশন রয়েছে, কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর হবে সঠিক উত্তর। আইসিডিএস প্রকল্পটি চালু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন চলো দেখে নিই, নিম্নের কোনটি ভিটামিন এ এর সর্বোত্তম উৎস? নিম্নের কোনটি ভিটামিন এ এর সর্বোত্তম উৎস? আপেল, মধু, গাজর, বাদাম। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি গাজর হবে সঠিক উত্তর। অবশ্যই মনে রাখবে গাজরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে, নিচের কোন রোগটি পতঙ্গের কামড়ের ফলে হয়? নিচের কোন রোগটি পতঙ্গের কামড়ের ফলে হয়? Dengue, scurvy, pneumonia, asthma. তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? নিচের কোন রোগটি পতঙ্গের কামড়ের ফলে হয়? এখানে বন্ধুরা অপশন এ ডেঙ্গি হবে সঠিক উত্তর। ডেঙ্গি বা ডেঙ্গু মশার কামড়ের ফলে হয়। মশা একটি পতঙ্গ, তাই এখানে অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, সুভাষচন্দ্র বসু। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন বি বালগঙ্গাধর তিলক হবে সঠিক উত্তর। স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি করেছিলেন বালগঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি কবে আনন্দমঠ উপন্যাসে প্রকাশিত হয়? বন্দে মাতরম সঙ্গীতটি কবে আনন্দমঠ উপন্যাসে প্রকাশিত হয়? আঠারোশো চুরাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো ছিয়ানব্বই, আঠারোশো ছিয়াশি। তাহলে কবে বন্দে মাতরম সঙ্গীতটি আনন্দমঠ উপন্যাসে প্রকাশিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। বন্দে মাতরম সঙ্গীতটি আনন্দমঠ উপন্যাসে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, মেঘনাদবধ কাব্যটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি মাইকেল মধুসূদন দত্ত হবে সঠিক উত্তর। মেঘনাদবধ কাব্যটির রচয়িতা ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি কার রচনা? বর্তমান ভারত গ্রন্থটি কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, বিহারীলাল চক্রবর্তী। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি স্বামী বিবেকানন্দ হবে সঠিক উত্তর। বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা ছিলেন স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, কোনটি মিশ্র গ্রন্থির উদাহরণ? যকৃৎ, পাকস্থলী, অগ্নাশয়, বৃক্ক। তাহলে কোনটি মিশ্র গ্রন্থির উদাহরণ? এখানে অপশন সি অগ্নাশয় হবে সঠিক উত্তর। অগ্নাশয় হলো মিশ্র গ্রন্থির উদাহরণ। এর পরের প্রশ্নটি চলো দেখে নিই, এবারের প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? Cyanocobalamin, riboflavin, pyridoxine, ascorbic acid. তাহলে কোন অপশনটি সঠিক হবে? ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে option A cyanocobalamin. Vitamin B টুয়েলভের রাসায়নিক নাম হলো সায়ানোকোবালামিন। তাহলে বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্যের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। এগুলি তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।